প্যান কার্ডটিকে আধার কার্ডের সাথে লিঙ্ক না করে থাকেন তাহলে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আপনাকে অনেক বড় একটা সমস্যায় পড়তে হবে। কারণ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে প্যান কার্ডটিকে আধারের সাথে লিঙ্ক করার লাস্ট ডেট। তখন কি কি সমস্যায় আপনি পড়তে পারেন ডিটেলসে আপনাদের বলছি। প্রথম সমস্যা হবে আপনার যে প্যান কার্ডটা এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, মানে প্যান কার্ডটা নিষ্ক্রিয় হয়ে যাবে। দ্বিতীয় সমস্যা হবে আপনি আইটিআর ফাইল মানে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল জমা করতে পারবেন না। তৃতীয় সমস্যা হবে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না কিংবা ব্যাংকের কোনো সুবিধা নিতে পারবেন না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় প্যান কার্ড লেগে থাকে। চতুর্থ সমস্যা হবে আপনি কোনো প্রকারের কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন না, কারণ কেওয়াইসি কমপ্লিট করার জন্য আপনার প্যান কার্ড লেগে থাকে, প্যান নাম্বারটা লেগে থাকে। তো তখন আপনি ইলেকট্রনিক কেওয়াইসি মানে ই কেওয়াইসি করেন কিংবা অফলাইনে কেওয়াইসি ফর্ম ফিল আপ করেন, আপনি কোনো প্রকারের কেওয়াইসি করতে পারবেন না। পঞ্চম সমস্যা হবে আপনি কোনো প্রকারের বড় অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করতে পারবেন না বা উইথড্রল করতে পারবেন না, অনেক বড় একটা সমস্যায় পড়বেন। এবং ষষ্ঠ সমস্যায় পড়বেন যদি আপনি মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে শেয়ার মার্কেটে টাকা রেখেছেন তাহলে সেখানে টাকা ফেঁসে যেতে পারে, আপনি আপনার প্যান কার্ড দেখাতে পারবেন না, তখন আপনি টাকা উইথড্রল কিংবা ট্রানজ্যাকশন কোনো কিছুই করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার প্যান কার্ডটিকে আধার কার্ডের সাথে লিঙ্ক করে নিন। আপনার কেওয়াইসি থাকুক বা না থাকুক, আপনি অবশ্যই গিয়ে কয়েক সেকেন্ডে চেক করে নিন।
প্যান কার্ডটি আধারের সাথে লিঙ্ক আছে কিনা তা জানার জন্য গুগলে এসে সার্চ করবেন income tax, income tax dot gov dot in, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে আপনি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। আমার ডেস্কটপ সাইট আছে, দিয়ে একটু নিচে স্ক্রল করবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে দেখুন লিঙ্ক আধার স্ট্যাটাসে প্রথমে আপনি আপনার প্যান কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে আধার কার্ডের নাম্বারটা বসাবেন। এখন প্যান নাম্বার এবং আধার নাম্বার বসানোর পর এখানে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে ভালো করে যে your PAN is already link to given Aadhaar, মানে আমার এই প্যান কার্ডটা আধারের সাথে লিঙ্ক আছে। যদি আপনাদের না লিঙ্ক থাকে তাহলে এখানে দেখাবে your PAN is not link to given Aadhaar, এই লেখাটা থাকবে। তো আমার লিঙ্ক আছে তাই ক্লোজ করে দিলাম। আর যদি আপনার প্যান কার্ডটা আধারের সাথে লিঙ্ক না আছে তাহলে এই লিঙ্ক আধার অপশানে আসবেন। এখানে ক্লিক করে এখানে দেখুন প্রথমে এন্টার ডিটেলস, যেখানে আপনার প্যান কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার দিতে হবে, দিয়ে ভ্যালিডেট উপরে ক্লিক করবেন। দ্বিতীয়ত সেকেন্ড স্টেপ হচ্ছে ভেরিফিকেশান, তৃতীয় স্ট্যাটাস। এই তিনটা স্টেপ কমপ্লিট করার পরে আপনি প্যান কার্ডটিকে আধারের সাথে লিঙ্ক করতে পারবেন। আর এর জন্য আপনাকে এক হাজার টাকা ফাইন দিতে হবে, কারণ আপনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজটা করেননি।
অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, হাত জড়ো করে বলছি, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।